বিকেলে আমি হলে সাত নম্বর ফ্লোরে শ্যুট করি। শ্যুট করার পর হঠাৎ করে একটা শব্দ শুনি, একটা সন্ত্রাসী দাও নিয়ে, বড় দাও নিয়ে ঢুকছে। দাও নিয়ে ঢোকার পরে পুরো উপরটা, আপনার পিছনটা আমার দেখতে পারেন, আমার পিছনটা একদম নিচতলা হইতে পাঁচতলা পর্যন্ত পুরো রানদাও দিয়ে কোপায়ে সমস্ত আয়নাগুলো ভেঙে ফেলছে। ভেঙে ফেলার পর আবার তারপর আমরা কী করলাম, পুলিশে ফোন দিলাম। পুলিশে ফোন দিতে অনেক দেরি হয়ে গেল আসতে। এই পিছনেই আমার এই জায়গায় বসছে, ও নিচে থেকে কোপাইতে কোপাইতে বসলো। প্রযোজকের কাছে টাকা পাবে। এখন প্রযোজকের কথা টাকা পাবে, কোন ছবির প্রযোজকের কাছে টাকা পাবে আমরা একটু শুনছি যে গলই ছবি নাকি প্রযোজকের কাছে টাকা পাবে। এখন সত্য মিথ্যা তো জানি না, গলই প্রযোজকের কাছে টাকা পাবে, সেই টাকা দেবে এফডিসিতে, সেই জন্য পুরো এফডিসি সে ভেঙে ফেলবে বলছে যে। এখন এফডিসিকে সব কিছু ভেঙে ফেলে। এখন আমরা প্রায় এক থেকে দেড়শো জন মানুষ আমরা শুটিং করি, আমরা তো পুরো সবাই জিমনি হয়ে গেছি। তার সামনে যাব কি যাব না। এখন সে যেভাবে দাও নিয়ে করছে, রক্তাক্ত নিজের শরীর শরীরেও নিজের হাত টাত রক্তাক্ত ছিল। তারপরে হঠাৎ করে আমার যে আজকে শ্যুট করতেছি, একটা আইটেম সং করতেছি, ওই আইটেম সংয়ের ভিলেন ছিল আমাদের ডন ভাই। তা ডন ভাইকে দেখার পরে ও যখন এই জায়গায় বসছে তখন আমরা তো ভয়ে আছি। এখন ডন ভাই দেখার পর শান্ত হয়েছে। ডন ভাই দেখে শান্ত হওয়ার পর ডন ভাই বলছে যে তোমার কী হয়েছে। তারপর ও বললো যে আমি এমন এমন আমার এক ছবি আমার অনেক টাকা নিছে এক প্রযোজক, মানে কোন ছবির ছবির নাম আমি শুনছি একটু, এখন সত্য মিথ্যা জানি না, গলই ছবি, গলই ছবির কয়েক লক্ষ টাকা আছে, সে সাকিবকে খুন করবে, সে সাকিব খানকে খুন করবে, সেই জন্য সে আসছে যে সাকিব খানকে খুন করার জন্য এখন এফডিসি আসছে। এখন এফডিসিতে সাকিব খান থাকে কিনা ও তো জানে না। ও সমস্ত এফডিসির একতলা হইতে পাঁচতলা পর্যন্ত সমস্ত ভেঙে একদম তছনছ করে ফেলছে। তারপর বুদ্ধি করে ডন ভাই বললো কি, ও যেহেতু সাকিব খানকে মারতে আসছে বা গলই ছবিতে টাকা পাবে, তাহলে সে করছে কি বুদ্ধি করে ওরা বুঝাইয়া ঠান্ডা মাথায় ওরা প্রযোজক সমিতি নিতে নিয়ে গেছে। তারপর বলতেছে তোমার কি হয়েছে তুমি বলো। এখন আমরা তো সবাই আতঙ্কিত আছি, ভয়ে আছি। তারপর বললো যে আমার এরকম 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 আমি টাকা পাবো, আমি এই ছবিতে টাকা পাবো, আমি সাকিব খানকে খুন করব। এখন ও তো জানে না যে সাকিব খান এফডিসি থাকে না কোথায় থাকে। তারপর আমরা পুলিশ আনলাম, পুলিশ আনার পর তাকে ধরাই দিলাম। এখন সবচেয়ে বড় জিনিস হলো এটা কেপিভুক্ত এলাকা, এত বড় একটা দাও নিয়ে ঢুকলো, আমাদের সিকিউরিটিরা কই ছিল? প্রায় আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্ত, এক না সরি আমার প্রায় দুই ঘন্টার মধ্যে শুটিং অফ। ও পুরো এক দুই ঘন্টা এই জায়গা পর্যন্ত পুরো কোপাকুপি করতেছে। তারা সবাই আসে দেখে, সিকিউরিটিরা আসে, আবার পিছিয়ে বেরোয়। আমার কথা এত বড় একটা দাও নিয়ে কীভাবে ঢোকলো? এটা তো সাধারণ মানুষও ঢুকতে পারে না। আরও এত বড় একটা দাও নিয়ে অবশ্যই গেট দিয়ে ঢুকছে, ও কীভাবে ঢুকলো? আমার কথা হইলে এই জায়গায় প্রায় আমরা দশ বছর পনেরো বছর কাজ করি, আমরা তো এরকম কখনোই দেখিনি। এটি সিকিউরিটিটা কী রইল?
সিকিউরিটিদের দাবি যে দেওয়াল টপকিয়ে নাকি ঢুকছে, প্রবেশ করেছে।
দেওয়াল টপকিয়ে ঢুকছে। এখন দেওয়াল টপকিয়ে ঢুকছে, ঢোকার পরে এই একতলা হইতে পাঁচতলা পর্যন্ত এই জায়গাটা তো সবসময় আটকানো থাকে, এই জায়গাটা আটকানো থাকে, এই জায়গাটা কিভাবে সে ঢুকলো? এক থেকে পাঁচতলা পর্যন্ত সে কোপাইতে কোপাইতে উপরে উঠলো। সমস্ত পিছনেই আপনারা দেখতে পারবেন যে সমস্ত আয়নাগুলো ভেঙে ফেলছে এবং ভিতরের আয়নাগুলো ভেঙছে। এখন সিকিউরিটিটা এটা যদি বলে, এটা হয়তো তাদের মানে দায়মুক্ত হওয়ার জন্য এটা বলতে পারে, নাহলে কিভাবে এত বড় দেওয়াল টপকে আসতে পারে?
এখন কি আপনারা কি চিন্তা ভাবনা করতেছেন যে আপনাদের?
আমরা চিন্তা ভাবনা করতেছি চলচ্চিত্র বাংলাদেশ বিএফডিসি এটা হলো সবচেয়ে একটা নিরাপত্তা সেফটি জায়গা। এই জায়গায় যদি এরকম একটা দুর্ঘটনা হয়, আমার প্রায় এখানে একশো জন আমার ই ছিল, আর্টিস্ট ছিল, এর ভিতরে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন মেয়ে আর্টিস্ট ছিল। এই মেয়ে আর্টিস্টের যদি একটা দুইটা বা দুই চার পাঁচজন আর্টিস্টদের এরকম যদি ও মানে কোনো আঘাত করতো, তাহলে এর দায়বদ্ধ কে নিত? এতগুলো মানুষ ছিল, মনে করেন একজন না, দশজন না, বিশ জন আঘাত করতো, কিন্তু এর দায়বদ্ধতা কে নিত? এত বড় আমাদের সবচেয়ে সিকিউরিটি একটা জোন, এই জোনটার আমাদের এইটা কি? আমি খালি শুধু আমাদের সরকার কাছে বলতে চাই, কারণ বিএফডিসি বাংলাদেশ সরকারের অনুমোদিত। এইটা যদি এই অবস্থা হয় তাহলে আমরা কোথায় নিরাপত্তা বলেন?